সবার প্রথমে তোমরা এই ছবিগুলি দেখো। তো সামনে 15 আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে, তো তোমরা যদি তোমাদের নাম দিয়ে এইরকম ফটো বানাতে চাও তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এক্সট্রা দিয়ে সবার কাছে শেয়ার করে দাও। আর আমি ভিডিও বানানোর জন্য যে প্রম্পট বা ডায়লগ ইউজ করেছি সমস্ত কিছু ভিডিও ডেসক্রিপশন এবং টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, ওখান থেকে জাস্ট কপি করবে, দেন তোমাদের নাম যা আছে সমস্ত কিছু চেঞ্জ করে জাস্ট তোমরা কপি পেস্ট করলেই তোমাদের নামে এইরকম ছবি তৈরি হয়ে যাবে। তো এইরকম ছবি কীভাবে বানাতে হবে তার জন্য আমি সরাসরি চলে যাবো কম্পিউটার স্ক্রিনে। তো তোমাদের বোঝার স্বার্থেই আমি এখানে কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি, তোমরা সেম প্রসেসে মোবাইল থেকেও করতে পারবে। তো অ্যাট ফার্স্ট তোমরা গুগল ক্রোমকে ওপেন করে নেবে, তারপরে পরপর প্রসেস কম্পিউটারে গিয়ে বলছি। সবার প্রথমে তোমরা এখানে ব্রাউজারকে ওপেন করে নেবে, দেন সার্চ করবে বিং ইমেজ ক্রিয়েটর। এখানে আসার পর বিং এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটাকে তোমরা ওপেন করে নেবে। তোমরা এটা মোবাইল থেকে করতে পারো, আমি এখানে কম্পিউটার থেকে তোমাদের বোঝার স্বার্থে আমি কম্পিউটার থেকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এরপর image creator for Microsoft Designer যে ওয়েবসাইট আছে সেখানে তোমরা ক্লিক করে দেবে। এরপর তোমাদের এখানে লগ ইন করতে বলবে, তুমি ফার্স্ট টাইম হও তার এখানে লগ ইন করতে বলবে, তোমরা লগ ইন করে নেবে। তারপর এখানে যে উপরে যে ডায়লগ বক্স আছে এখানে তোমাদের যে কমান্ড আছে সেই কমান্ডকে পেস্ট করতে হবে, এবং প্রম্পট আছে সেটাকে পেস্ট করতে হবে। তো প্রম্পট আমি ভিডিও ডেসক্রিপশন এন্ড টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা কপি করে নেবে। তো আমার এখানে লেখাই আছে, আমি জাস্ট কপি করে এখানে পেস্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি মাইক্রোসফট যে ওয়ার্ড আছে সেটাকে ওপেন করে নিচ্ছি, দেন এখান থেকে আমি কপি করে নিচ্ছি। দেন তোমরা চলে আসবে বিং এর ওয়েবসাইটে। দেন আসার পর এখানে তোমরা কন্ট্রোল ভি বা পেস্ট করে দেবে। তারপর তোমরা এখানে দেখতে হবে নাম লেখা আছে। তো নাম যেখানে লেখা আছে সেখানে আমি চলে যাচ্ছি। তো এখানে আমার নাম লেখা আছে সৌভিক। এখানে তোমরা নাম তোমাদের চেঞ্জ করতে পারো। তো আমার নাম সৌভিক, তাই আমি আমার নিজের নাম দিয়ে বানাবো, তাই আমি এখানে যে নাম আছে সেই নামই রেখে দিয়েছি। দেন ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলে কিছুটা সময় নেবে, তারপর যে ছবি আছে সেই ছবি এখানে তৈরি হয়ে যাবে আমার নিজের নাম দিয়ে। তো দেখো এইরকম আমার এআই ইমেজ তৈরি করে দিয়েছে। সাথে আমার এখানে লেখা আছে সৌভিক বলে, তারপর হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে লেখা আছে, পেছনে যে র্যালি আছে সেই র্যালির ছবি তোমরা দেখতে পাচ্ছ। আমি স্লাইড করে পরেরটায় চলে যাচ্ছি, এখানে আমার নাম লেখা আছে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে এখানেও লেখা আছে। তারপরে চলে আসছি, এখানে আসার পর তোমরা দেখে নিতে পারো এখানে আমার নাম লেখা আছে। তো এইটা গেল ছেলেদের জন্য। এরপর আমি দেখাবো কিভাবে মেয়েরাও এরকম ছবি তৈরি করতে পারবে। জাস্ট আমার প্রম্পট আমার এখানে আছে, তো আমি এখানে কপি করে নিচ্ছি, কপি করে নিয়েছি। জাস্ট আমি ওয়েবসাইটে চলে আসছি, এখানে আসার পর এখানে আমি রিমুভ করে দিচ্ছি, দেন এখানে কন্ট্রোল ভি পেস্ট করে দিচ্ছি। দেন ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলে আমার এখানে নেম লেখা আছে, আমি এখানে কোনো মেয়ের নাম দিইনি, তো কার নাম দেবো তো বুঝতে পারিনি, তো এখানে নেম দিয়ে রেখে দিয়েছি। এখানে তোমরা নাম, তোমাদের নিজের যে নাম আছে সেই নাম এখানে তোমরা দিয়ে দিতে পারো। তো কিছুটা সময় নেওয়ার পর তোমাদের যে ছবি আছে সেই ছবি চলে আসবে। তো তোমাদের এখানে আমি দেখো নেম রেখে দিয়েছি, তাই আমার এখানে নেম দেখাচ্ছে। তো কোনো নাম দিলে এখানে তোমাদের নাম চলে আসবে। তো আমি কোন মেয়ের নাম দেবো কি দেবো বুঝতে পারছিলাম না, তাই নেম দিয়ে রেখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো সমস্ত জায়গায় এখানে যেখানে নাম দেওয়ার কথা সেখানে নেম নেম লেখা আছে। এরপর আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা এরকম কাপল ইমেজ তৈরি করবে। তার জন্য আমি এখান থেকে প্রম্পটকে কপি করে নিচ্ছি। জাস্ট প্রম্পটে ক্লিক করে এখানে কপি অপশনে ক্লিক করে দিয়েছি। তারপর আমি ওয়েবসাইটে চলে আসছি। এখানে আসার পরে যে প্রম্পট আমার আগে থেকে দেওয়া আছে সেটাকে রিমুভ করে দিলাম, দেন এখানে পেস্ট করে দিলাম। এরপরে এখানে যে নাম আছে নামকে চেঞ্জ করতে হবে। তো ফার্স্ট আমি এখানে সৌভিক দিয়ে দিয়েছি, দেন নেমের জায়গায় এখানে যে মেয়ের নাম দেবে তোমরা তার নাম দিয়ে দেবে। তো আমি এখানে নেম রেখে দিয়েছি। তারপর তোমরা চলে আসবে, এখানে দেখতে হবে অজয় বলে একটা নাম লেখা আছে, এটাকে তোমরা রিমুভ করে দেবে এবং তোমাদের নাম দিয়ে দেবে। আমি এখানে আমার নাম দিয়ে দিচ্ছি। তারপরে তোমরা দেখতে হবে স্লাইড করে চলে আসবে, এখানে একটি মেয়ের নাম দেওয়া আছে, এখানে রিমুভ করে তোমাদের যে গার্লফ্রেন্ড বা যার নাম দিয়ে তোমরা তৈরি করতে চাও তার নাম দিয়ে দেবে। এখানে নেম দিয়ে দিচ্ছি। তো নেম দেওয়ার পর ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলেই যে ছবি আছে সেই ছবি খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে তৈরি হয়ে গেছে কাপল ইমেজ। তো এখানে দেখো নাম দেওয়া আছে সৌভিক এবং নিচে আমি যেহেতু এআই দিয়ে বানাচ্ছি তাই নাম স্পেলিং তো ভুল হবে, কিছু করার নেই। তো স্লাইড করে চলে আসছি পরেরটায়। তো দেখে নাও তোমরা ছবিগুলো, দেখো না সৌভিক লেখা আছে, তাও বানান ভুল আছে, এখানে নেম লেখা আছে, তো কোনো রকম হয়েছে। তো যাও ভিডিও ডেসক্রিপশনে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে ফর্মটা আছে, সমস্ত কিছু কপি করে তোমরা এরকম ছবি বানাও। তো 15 আগস্ট আসছে ইন্ডিপেন্ডেন্স ডে, তো তোমরা এরকম স্ট্যাটাস দাও। তোমরা যদি ছবিগুলো ডাউনলোড করতে চাও জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে দেবে, তাহলে তোমার যে ছবি আছে সেই ছবি খুব সহজে ডাউনলোড হয়ে যাবে। দেখো আমি এখানে ওপেন ফাইল ক্লিক করে দিচ্ছি। তো দেখো আমার এখানে ছবি ডাউনলোড হয়ে গেছে। তো তোমরা খুব সহজে মোবাইল দিয়েও করতে পারবে, জাস্ট গুগল ক্রোমে ওপেন করে নেবে, দেন বিং যে ওয়েবসাইট আছে সেটাকে ওপেন করে নেবে, সেম প্রসেস। তো আমি এখানে কম্পিউটারে দেখিয়ে দিলাম।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব এক্সওয়াইজেড সবার কাছে শেয়ার করে দাও।
আর এর ফুল স্ট্যাটাস ভিডিওটা আমার ইনস্টাগ্রাম আইডিতে থাকবে, তো তোমরা চাইলে দেখতে পারো, ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে।
তো দেখা হচ্ছে এরপর নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। তো তখন টাটা, বাই বাই।